আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব যে আমাদের দেশে বেশ কিছু পারিভাষিক শব্দ রয়েছে, যে শব্দগুলো মুসলমানদের বিভিন্ন ধর্মীয় পরিচিতির সাথে জুড়ে দেওয়া হয়েছে। সেই শব্দগুলোর আসলে অর্থ কি এবং সেই শব্দগুলো দিয়ে মূলত কোন কোন আকীদার বা কোন কোন তরিকার লোকদেরকে সম্বোধন করা হয়ে থাকে সে সম্পর্কে আমি মোটামুটি তিনটি শব্দ বেছে নিয়েছি আজকে আলোচনা করার জন্য। তার মধ্যে একটি হচ্ছে সুন্নী, আরেকটি হচ্ছে আহলে কুরআন এবং আরেকটি হচ্ছে ahlul hadith বা আহলে হাদীস। প্রথমে আসুন সুন্নিদের সম্পর্কে একটু ধারণা নিয়ে নেই। সুন্নী শব্দটি মূলত আমাদের সমাজে যাদের ক্ষেত্রে বর্তমানে বেশি ব্যবহার করা হচ্ছে তারা হচ্ছে মূলত আপনি ধরে নিতে পারেন শতভাগ ডায়াবেটিস মুক্ত সুস্থ মানুষ, এদেরকেই আমাদের সমাজে সুন্নী বলা হয়ে থাকে। তো আমাদের বাংলাদেশে তারা ডায়াবেটিস মুক্ত শতভাগ এই জন্য বললাম, কেননা তারা মূলত খুবই মিষ্টান্ন বিষয়টা খুবই পছন্দ করেন এবং তারা যখন তাদের ছেলেদের স্কুলে ভর্তি করাবে তখন তারা মিষ্টি খায়, মানুষদেরকে মিষ্টি খাওয়ায়, মিলাদের আয়োজন করে। তারপর আবার ধরুন তারা তাদের কোনো পীরের জন্মদিন পালন করবে, তখন তারা প্রচুর মিষ্টি খায়, কেকও কাটে। ইদানিং নতুন এটা যুক্ত হয়েছে, আগে কেক কাটতো না, এখন তারা দেখলো যে জিলাপি আর রসগোল্লা বা চমচম এই মিষ্টিগুলোর পাশাপাশি কেকটা জুড়িয়ে দেওয়া যায় কিনা। মানে এরা কন্টিনিউসলি তাদের ধর্মটাকে, ইসলামটাকে আপডেট করতে থাকে। এবং এদের পরিবারের কোনো সদস্য যখন মারা যায় তখনও তারা মিষ্টি খায়। আবার তাদের পরিবারের নতুন কোনো সদস্য যখন জন্মগ্রহণ করে, অর্থাৎ কোনো ছেলে মেয়ে বা নাতি নাতনি হয়েছে, তখনও তারা মিষ্টি খায়, মিষ্টি বিতরণ করে, মিলাদের আয়োজন করে। আবার কেউ মারা গেল তখনও তারা মিলাদ করে এবং মিষ্টি বিতরণ করে। মানে এদের ইমান এবং আকীদা ওই মিষ্টির মধ্যে আটকে গিয়েছে। তাই এরা মূলত যেই আলেমদেরকে অনুসরণ করে, তো এদেরকে আমাদের সমাজের যারা তাওহিদ, বিশুদ্ধ তাওহিদপন্থী, যারা বিশুদ্ধ তাওহিদ বোঝেন, শিরক এবং বেদাতের ব্যাপারে খুবই সচেতন, যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারকৃত মূলধারার ইসলামটাকে আহ, অনুসরণ করার চেষ্টা করেন, তারা তাদের যে আকাবিররা রয়েছেন তাদেরকে আদর করে জিলাপি হুজুর বলে ডাকেন।
কেননা জিলাপিটা একটু সস্তা অন্যান্য মিষ্টির তুলনায়। তো ইদানিং জিলাপির দামও বেড়ে গেছে, হতে পারে এ কারণে হয়তো কেকটা অ্যাড হয়ে গেছে, এখন তারা কেকও কাটে। এবং এরা যে শুধুমাত্র এদের পরিবারের সদস্যদের জন্মদিন পালন করে তা না, তো এদের আকাবিররা আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও জন্মদিন পালন করতো। এটাকে তারা আদর করে নাম দিয়েছে ঈদে মিলাদুন্নবী, যে অনুষ্ঠানের সাথে মূলধারার ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। তবে এটা তাদের জন্য খুব বড় ধরনের কোনো বিষয় না। এরা নতুন নতুন জিনিস দিনের মধ্যে নতুন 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 জিনিস আবিষ্কার করে। এই নতুন নতুন জিনিস আবিষ্কার করাকে ইসলামী শরিয়া শরিয়ায় বলা হয়ে থাকে বিদাত। এবং ইসলামে যারা বিদাত করে তাদের সম্পর্কে খুব কঠিন কঠিন কথা বলা হয়েছে, খুব কঠিন সতর্ক বাণী প্রচার করা হয়েছে। কিন্তু তারা ওই দিক দিয়ে যায় না, ওই দিক দিয়ে হাঁটে না। তারা হাদিস মানে, তারা সহিহ আল বুখারী পড়ে, সেখান থেকে তারা হাদিস মানে। কিন্তু কোনো হাদিস যদি কবর পূজার বিরুদ্ধে চলে যায়, পীর পূজার বিরুদ্ধে চলে যায়, মিলাদের এই যে তথাকথিত সিস্টেমে যে মিলাদ, মিষ্টি বিতরণ, মিষ্টি খাওয়া, তারপরে বিভিন্ন দুরুদ যেগুলো তাদের নিজস্ব তৈরি করা, যে দুরুদগুলোর সাথে ইসলামের যে দুরুদ রয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য দুরুদ আমাদেরকে শিখিয়ে গেছেন, আমরা সহিহ হাদিস থেকে জানতে পারি, সেই দুরুদগুলো বাদ দিয়ে তারা নতুন নতুন দুরুদ আবিষ্কার করে। বিভিন্ন কবিতা রয়েছে, যেমন বালাগাল উলা বিকামা আলিহি কাশাবাদ দুজা বিজামা আলিহি। এবং তারা ওই শিয়াদের দ্বারা এবং সুফিবাদীদের দ্বারা, সুফিজম বিষয়টাই হচ্ছে শিয়াদের দ্বারা প্রভাবিত, এবং আমাদের দেশে সুন্নিরাও এই শিয়াদের দ্বারা খুবই প্রভাবিত। তো যাই হোক, এই মিষ্টি পাগল সম্প্রদায়টা মূলত এই বেদাতি শ্রেণীটাকে আমাদের দেশে সুন্নী বলা হয়ে থাকে। এরপর আসুন আমরা জানবো আহলে কুরআন সম্পর্কে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের সম্পর্কে বলেছিলেন যে যারা কোরআন মুখস্থ করেন, কোরআন হিফজ করেন, কোরআন বুঝে পড়েন, কোরআন উপলব্ধি করেন, কোরআন অনুসরণ করেন, তারা হচ্ছে আহলে কুরআন। কিন্তু খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের সমাজে যারা নিজেদেরকে আহলে কুরআন হিসেবে পরিচয় দিয়ে থাকে, তাদের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে আহলে কুরআন বলেছিল তাদের কোনো সম্পর্কই নেই। আমাদের দেশে এই আহলে কুরআন হচ্ছে মূলত একটি নতুন ফিতনা। নতুন ফিতনা হচ্ছে শুধু আমাদের সমাজের জন্য, কেননা আমাদের সমাজে এই ফিতনাটা আগে এতটা ছিল না। সরাসরি কেউ কোরআনকে মানি, হাদিস মানি না, এটা বলার সাহস করতো না। তারা ঈমান ভঙ্গের ব্যাপারে কিছুটা সতর্ক ছিল, কিছুটা ভীত ছিল। তবে বর্তমান সমাজে যারা আহলে কুরআন রয়েছে তারা সরাসরি হাদিসকে অস্বীকার করে দেয়। তারা বলে কোরআনই যথেষ্ট।
তো তাদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি ভবিষ্যৎবাণী উল্লেখ করছি, দুটি হাদিস উল্লেখ করছি, যেখানে তাদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মাহকে সতর্ক করেছিলেন। ওই সতর্কবাণী দুইটার সাথে তাদের চরিত্রগুলো মিলে যায়। তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার উম্মার মধ্যে এমন একদল লোকের আবির্ভাব হবে অতি শীঘ্রই, যারা পেট পুড়ে খেয়ে খাটে হেলান দিয়ে বসবে এবং তারা বলবে যে আমাদের জন্য তো আল্লাহর কিতাবই যথেষ্ট, এর বাইরে তোমরা যা বলছো সে সম্পর্কে আমরা অবগত নই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সম্পর্কে সতর্ক করেছেন যে অদূর ভবিষ্যতে এরা আসবে, এরা আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরার কথা বলবে, আমার হাদিসকে, আমার বাণীকে অস্বীকার করবে এবং তারা বলবে যে ওই কোরআনই তাদের জন্য যথেষ্ট। হিজরি দ্বিতীয় শতকে এরা আনুষ্ঠানিকভাবে খুব জোরালোভাবে এদের আবির্ভাব ঘটে। তবে আহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর যে মুসলমানদের মধ্যে যখন যখন গৃহযুদ্ধের সূচনা হয়, আহ সিফফিনের যুদ্ধ সংঘটিত হয়। এই সিফফিনের যুদ্ধে আহ যারা এই সিফফিনের যুদ্ধে মুসলিমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দলটি দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। তার মধ্যে একটি হচ্ছে শিয়া এবং আরেকটি হচ্ছে খারিজি। তো এরা মূলত ওই শিয়া এবং খারিজিদের উত্তরসূরি। খারিজিরা মূলত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দল থেকে বেরিয়ে গিয়েছিলেন এবং বলেছিলেন এটাই যে আমরা আল্লাহর কিতাব অনুসরণ করে থাকি এবং এটাই আমাদের জন্য যথেষ্ট। এবং তারা কোরআনের বিভিন্ন আয়াতগুলো নিজেরা নিজেরা ব্যাখ্যা করেছিলেন। কেন নিজেরা নিজেরা ব্যাখ্যা করেছিলেন? কারণ তারা তো হাদিস মানে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হচ্ছে তার মুখনিসৃত বাণী, কিন্তু হাদিসগুলো তার নিজের কোনো কথা নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের ব্যাপারে যা কিছুই বলেছেন তার সব কিছুই হচ্ছে ওহী। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে ব্যাখ্যা দিতে নির্দেশ দিয়েছেন। যেমন সলাতের ব্যাপারে বেশ খানিকক্ষণ আগে একটি ভিডিও দেখছিলাম, সেই ভিডিওতে একজন আহলে কোরআন সে মানুষকে পথভ্রষ্ট করছে এবং আমি কমেন্টস বক্সে গিয়ে দেখলাম যে তাদের অনুসারীদের সংখ্যাই বেশি। হতে পারে তাদের বিরুদ্ধে যারা কমেন্টস করেছে তারা তাদেরকে ব্লক করে দিয়েছে, অথবা এমনটাও হতে পারে যে যেহেতু তাদের চ্যানেলে তারা আহলে কোরআন এবং আহলে কোরআনের পক্ষেই সর্বদা ভিডিও পোস্ট করে থাকে, তাই আহলে কোরআন মতাদর্শের যারা তারাই তাদের ভিডিওগুলো অধিকাংশ ক্ষেত্রে দেখে থাকে, কারণ কমেন্টসগুলো অধিকাংশ কমেন্টসগুলোই তাদের পক্ষে ছিল। খুবই দুঃখজনক এবং খুবই অ্যালার্মিং একটি বিষয় যে লোকেরা এমন এক ধোকায় পড়ে আছে যে যেখানে হাদিস দ্বারা কোরআনকে ব্যাখ্যা করা হয়। আল্লাহ যদি কোরআনই সবকিছু দিয়ে দিতেন তাহলে এই কোরআনের গ্রন্থটা এমন বড় হয়ে যেত যে আপনি এটা উল্টাতে পারতেন না, পড়া তো দূরের কথা।
কেননা দেখুন যে এই যে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তারই দশ লক্ষ হাদিস মুখস্থ ছিল, তার ছাত্র ইমাম বুখারী তার দশ লক্ষ হাদিস মুখস্থ ছিল। এখন বিশ লক্ষ হাদিস যদি শুধুমাত্র, এরপর ইমাম আবু দাউদ আছে, নাসাই আছে, সেগুলো বাদই দিলাম, বিশ লক্ষ হাদিস দিলে আপনার কয়তলা বিল্ডিং এর সমান হতো এই কিতাবটা। এই সাধারণ বিষয়টা তাদের বুঝে আসে না। আপনার যদি মাথা ব্যথা হয় তাহলে আপনি মাথা ব্যথার ট্রিটমেন্ট করবেন নাকি মাথা কেটে ফেলে দিবেন? তো এদের যুক্তি হচ্ছে মাথা কেটে ফেলে দিতে হবে, কারণ হাদিসে জাল হাদিস আছে, দইফ হাদিস আছে, এই জন্য হাদিস মানা যাবে না। কিন্তু ahlul hadid যারা, এরা কিন্তু কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী। কেননা আল্লাহ পবিত্র কোরআন মাজিদে কোরআনকে চোদ্দ কি ষোলো জায়গায় হবে কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস বলেছেন। তাই ahlul hadid হিসেবে যারা পরিচিত তারা কোরআনের অনুসরণ করে থাকে, হাদিসের অনুসরণ করে থাকে এবং কোরআনগুলো বুঝে থাকে, বিশুদ্ধভাবে বুঝে থাকে সেই হাদিসের অনুসরণের মাধ্যমে, অর্থাৎ হাদিসের ব্যাখ্যার মাধ্যমে। হাদিসটাকে তারা কোরআনের ব্যাখ্যা হিসেবে গ্রহণ করে থাকে। আর এই আহলে কোরআনরা যেহেতু হাদিস অনুসরণ করে না, তাই তার ভিডিওতে সে বলছে যে নামাজ বলতে আমরা যেভাবে নামাজ আদায় করছি সেটা নাকি আসলে নামাজের অর্থ নয়, নামাজের ভিন্ন অর্থ রয়েছে। নামাজ মানে হচ্ছে ধ্যান করা, যেটা সুফিরা বলে থাকে, পথভ্রষ্ট সুফিরা। তারপর নামাজকে আরো বিভিন্ন ব্যাখ্যা, বিভিন্ন ধরনের অর্থ দিচ্ছে এবং প্রত্যেকটা অর্থ আর একটা অর্থের সাথে সাংঘর্ষিক। মানে এদের যুক্তি হচ্ছে একটা মানুষ লম্বাও হবে, সে বেটেও হবে, সে খুব পাওয়ারওয়ালা চোখের অধিকারী হবে, আবার সে অন্ধও হবে, মানে জগা খিচুড়ি। কারণ আপনি যখন কোরআন নিজে নিজে বুঝবেন তখন এইরকমই হবে। ওই যে খারিজিরা নিজে নিজে কোরআন বুঝেছিল, তারা বলেছিল যে আহ আল্লাহর বিধানদাতা, আল্লাহ কোরআনে বলেছে যে আল্লাহর বিধান কায়েম করবে আল্লাহ, আল্লাহর বিধান কায়েম করতে হবে, এটা মানুষের হাতে ন্যস্ত করা যাবে না। মানুষের হাতে ন্যস্ত করে ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই কাফের হয়ে গেছে, শুধু তারা মুসলমান। তো এদেরই মূলত ষড়যন্ত্রের একটি অংশ হচ্ছে এই আমাদের দেশের বর্তমানের তথাকথিত আহলে কোরআনরা। এদের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে, কারণ আপনি আজকে বলছেন যে আপনি হাদিস মানবেন না, হাদিস মানছেন না, যে লজিক দিচ্ছেন, এবং তারা লজিক দিল যে হাদিস কিভাবে এটা বিশুদ্ধ হবে, এটা তো আল্লাহ কি সংরক্ষণ করে রেখেছেন, হাদিস এটা কিভাবে সম্ভব, এটা বিশুদ্ধ কিভাবে হবে। ঠিক একই যুক্তি দিয়ে তারা আগামী দিন কোরআনকে অস্বীকার করে দিবে। এটা হচ্ছে মূলত কোরআনকে বিতর্কিত করার তাদের একটি পদ্ধতির প্রথম ধাপ। এবং তারা বলে থাকে যে, সেই ভিডিওটার মধ্যেই আমি শুনছিলাম, সেখানে তারা বলছে যে নামাজে পাঁচ ওয়াক্ত এটাও নাকি ঠিক না, কারণ কোরআনে তো পাঁচ ওয়াক্তের কথা উল্লেখ নেই, কোরআনে তিন ওয়াক্তের নির্দেশ দেওয়া আছে, মানে আলাদা আলাদা ভাবে বলা হয়েছে যে ওই যে সকালের বিকেলের এরকম ভাবে তারা তিন ওয়াক্ত খুঁজে পেয়েছে আর কি, সন্ধ্যার বাস মানে ফজরের নামাজ আর এশার নামাজটা তাদের জন্য মানে এটা জরুরি না। কোরআনে তিন তিন ওয়াক্তের কথা বলা হয়েছে, তিন শব্দটা উল্লেখ নেই, কিন্তু তিনটি প্রহরের কথা উল্লেখ রয়েছে, এমন আয়াত রয়েছে। সুতরাং তারা ধরে নিচ্ছে নামাজ তিন ওয়াক্ত। আচ্ছা, তিন ওয়াক্ত নামাজ কারা পড়ে? তিন ওয়াক্ত নামাজ দুইটা সম্প্রদায় পড়ে। একটা হচ্ছে ইহুদিরা তিন ওয়াক্ত নামাজ পড়ে, আর ইহুদিদের ষড়যন্ত্রে, আব্দুল্লাহ ইবনে সাবার ষড়যন্ত্রে তৈরি শিয়ারা, এরাও তিন ওয়াক্ত সালাত পড়ে। শিয়াদের যদি অনেক ভাগ আছে। তো এই যে বললাম যে ওই খারিজি এবং শিয়াদের মতাদর্শে তৈরি হয়েছে এই সমস্ত আহলে কোরআনটা, এটার একটি প্রমাণ হচ্ছে এটাই যে তারা তিন ওয়াক্ত সালাতের কথা বলছে। এবং একবার বলছে তিন ওয়াক্ত সালাতের কথা, আরেকবার বলছে যে আহ সালাতের অর্থই নাকি আমরা যেভাবে রুকু সিজদা করি সেটা নাকি না। কোরআনে আপনি অসংখ্য আয়াত পাবেন যেখানে আল্লাহ বলছেন কিভাবে রুকু করতে হবে, রুকুর কথা বলছেন, সিজদা করার কথা বলছেন, উল্লেখ করে দিয়েছেন। কিন্তু তারা বলছে যে এগুলো নাকি রুকু সিজদার অর্থ না। আচ্ছা, এগুলো যদি রুকু সিজদার অর্থ না হয়ে থাকে তাহলে সালাত আবার তিন ওয়াক্ত হয় কিভাবে? তাদের কথা মতো সালাত অর্থ যদি ভালো কাজ হয়ে থাকে তাহলে তো ভালো কথা, তো ভালো কাজ তিন ওয়াক্ত কেন করতে হবে? আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে যে ভালো কাজ পাঁচ ওয়াক্ত করা দরকার নাই, কেন তিন ওয়াক্ত কেন করবেন? আপনি ভালো কাজ তো যে কোনো সময় করবেন। যদি সালাত অর্থ ধ্যান হয়ে থাকে তাহলে তো আপনি সবসময় সালাত আদায় করবেন। এবং ওই যে সুফিরা বিভিন্ন অপব্যাখ্যা দেয় না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান করতেন, এটাই সালাত। আচ্ছা, এটা তো তিনি নবী হওয়ার আগে করতেন, তাহলে নবী হওয়ার পরে তাকে কেন মিরাজ করতে হলো এবং মিরাজে গিয়ে সালাত নিয়ে আসতে হলো? তাহলে তো মিরাজ না করলেও হতো। দেখুন, তারা যে বলে যে আমরা কোরআন অনুসরণ করি, এটা কিন্তু মূলত একটা ধোঁকা, এক ধরনের প্রতারণা। কেননা আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদে বলেছেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিমুল্লাহ ওয়া আতিমুর রাসূলুহু, আনুগত্য করো আল্লাহর এবং তার রাসূলের। তাহলে কোরআন বলছে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। তো যাই হোক, আহলে কোরআনে হচ্ছে একটি বড় ধরনের ধোঁকা, বড় ধরনের ষড়যন্ত্র, এটা অমুসলিমদের ষড়যন্ত্র। এই ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে। এবং এরা হচ্ছে কিছু মানুষ হচ্ছে আতেল, একেবারে মূর্খ, আর কিছু মানুষ হচ্ছে চতুর। অর্থাৎ এক শ্রেণী, এদেরকে যদি দুইটা ভাগে ভাগ করি, এদের এক শ্রেণী হচ্ছে খুব চতুর, এরা খুব চতুরতার সাথে ওই যে আতেলগুলিকে তারা মূর্খ বানাচ্ছে, ধোঁকা দিচ্ছে, প্রতারণা করছে। তবে আলহামদুলিল্লাহ ahlul hadith হিসেবে যারা পরিচিত তারা কোরআন এবং সহিহ হাদিস অনুসরণ করে থাকে। এবং আমার বিবেক এবং বুদ্ধি আমাকে বলে যে এরাই হচ্ছে ফেরকায় নাজিয়া। অর্থাৎ ওই যে আল্লাহ রাসূল বলেছিলেন যে আহ নাজাত প্রাপ্ত দল হবে একটি আর বাকি বাহাত্তর দল পথভ্রষ্ট, এরাই হচ্ছে ওই নাজাত প্রাপ্ত দল। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন যে আমি দুইটা জিনিস রেখে গেলাম তোমাদের কাছে, একটা হচ্ছে আমার আল্লাহর কিতাব এবং আরেকটা হচ্ছে আমার জীবন আদর্শ বা হাদিস। তো এরা কোরআনেরও অনুসরণ করে থাকে, হাদিসেরও অনুসরণ করে থাকে। তো ahlul hadith মানে কিন্তু শুধু হাদিসের অনুসরণ না, ahlul hadith মানে হচ্ছে কোরআনের অনুসরণ এবং হাদিসের অনুসরণ, এবং যারা এটা করে তাদেরকে ahlul hadith বলা হয়। তো এই হচ্ছে আমাদের সমাজের তিন শ্রেণীর মানুষদের কথা, তিন শ্রেণীর মুসলিমদের কথা বললাম। তো মানুষ দলে দলে বিভক্ত হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। তার মানে এই না যে বিভক্ত হলেই সবাই পথভ্রষ্ট। এখানে কিন্তু ফেরকায় নাজিয়ার কথা আল্লাহ রাসূল বলেছেন যে একটি নাজাতপ্রাপ্ত দল থাকবে, তাদেরকে খুঁজে বের করতে হবে।
আর এখানে হচ্ছে ওই যে বললাম আহলে কুরআন, এটা হচ্ছে বড় ধরনের ফিতনা। তবে আমি মনে করি বাংলাদেশে যারা সুন্নী রয়েছে, আমরাও অতীতে সুন্নী ছিলাম, হয়তো এত বেদাত এত শিরক করিনি, কিন্তু এই সুন্নী আলেমদের কাছ থেকে আমরা ছোটবেলায় কোরআন পড়েছি, হাদিস পড়েছি। তবে আলহামদুলিল্লাহ যখন খোলা মনে প্রচুর পড়াশোনা করলাম, গবেষণা করলাম, গবেষণার পরে দেখলাম যে আহলুল হাদিসরাই হচ্ছে প্রকৃত কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী, এরাই প্রকৃত দ্বীনের অনুসারী। আর আমাদের দিকে ওইদিকে যে সুন্নী ভাইয়েরা, এরা কিন্তু আমাদের ভাই, এদেরকে ঘৃণা করার মতো কিছু নেই। তবে এদের মধ্যে দুইটা শ্রেণী, একটা হচ্ছে চতুর শ্রেণী আর একটা হচ্ছে আহাম্মক শ্রেণী। তো চতুর শ্রেণী আহাম্মক শ্রেণীকে বোকা বানাচ্ছে, অর্থাৎ আহাম্মক শ্রেণী যেহেতু ধর্ম পাগল, ইসলামপন্থী, তাদেরকে বুঝিয়েছে যে তোমরা টুপি মাথায় দিবে, পাঁচকল্লি টুপি বা সমস্যা নাই, যে কোনো একটা টুপি মাথায় দিবা, পাঞ্জাবি পরবা, পায়জামা পরতে পারো, টাকনুর উপরে কাপড় পরবে, পাগড়ি বাঁধবে, বাস নামাজ পড়বে। নামাজের পাশাপাশি একটু কবরেরও পূজা করবে, একটু মাজারেরও পূজা করবে। তা আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ওয়ালার ইবাদত করতে হবে না, এই জন্য মাঝে মধ্যে ওই একটু পীরের, একটু মানুষেরও একটু সেজদা দিতে হবে। আবার যখন কিছু মানুষ বললো যে সেজদা তো আল্লাহর একমাত্র হক, আল্লাহ ছাড়া করে দেওয়া যাবে না, তখন তারা অনেক চিন্তা ভাবনা করে বের করলো এখন কি করবো, মানুষ তো এই যে সচেতন হবার মতো একটা ব্যাপার, ব্যবসা তো বন্ধ হয়ে যাবে। তখন তারা বলা শুরু করলো যে না না, এটা তো ওই সেজদা না, এটা হচ্ছে আনুগত্যের সেজদা। ওই যে ইবলিশ ওই দেয় নাই আদমকে, এটা কিন্তু দিতে হবে, না দিলে তুমি ইবলিশ হয়ে যাবা। মানে এরাও কিছু কিছু বিষয় আহলে কোরআনের মতো নিজে নিজেরাই ব্যাখ্যা দেয়, হাদিসের শরণাপন্ন হয় না, হাদিস মানে তবে নিজেদের সুবিধা মতো। এবং এদের মধ্যে নতুন নতুন জিনিস পাবেন, নতুন নতুন বেদাত পাবেন, ঠিক আছে, নতুন নতুন বেদাত পাবেন। এই বেদাতি শ্রেণীটাও পথভ্রষ্ট, এদের ব্যাপারে খুব সচেতন থাকতে হবে, কেননা যে বেদাত করবে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। এবং বেদাতিরা শুধু আমলের ক্ষেত্রে বেদাত করে না, এরা কিন্তু আকীদার ক্ষেত্রে বেদাত করে। আকীদার ক্ষেত্রে বেদাত মানে আপনার শুভ, মানে টোটালি আপনার জিন্দেগির যত আমল আছে সব বাদ, সব বরবাদ। ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলেছেন যার আকীদায় বেদাত থাকবে, অর্থাৎ যার মধ্যে শিরক থাকবে, তার সমস্ত আমল বাতিল। তাহলে এদের ব্যাপারেও সচেতন থাকতে হবে। তাই সত্য শুদ্ধতাকে খুঁজে বার করুন এবং সত্য এবং শুদ্ধতাকে আঁকড়ে ধরুন। আল্লাহ দ্বীন পালন করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করুন, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করুন। নিজের আকল, নিজের নফসের উপাসনা করা থেকে বিরত থাকুন।